নতুন রেশন কার্ড বানানোর জন্য এখন আর কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে বা কোনো ফুড অ্যান্ড সাপ্লাই অফিসে গিয়ে কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ করতে হয় না। অনলাইনে অ্যাপ্লাই করলে খুব দ্রুত কিন্তু রেশন কার্ড অ্যাপ্রুভ হচ্ছে। কিভাবে করবেন? প্রথমত ফুড অ্যান্ড সাপ্লাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটটিতে ভিজিট করতে হবে এবং এখানে লেফট সাইডে দেখতে পাচ্ছ সিটিজেন হোম একটি অপশান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। প্রথম যে অপশানটি রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে তিনটের মধ্যে প্রথম অপশানটিতে ক্লিক করবে। তো প্রথম অপশানটিতে ক্লিক করার পরে এখানে দুটো অপশান আছে। তো দ্বিতীয় যে অপশানটা, সেই দ্বিতীয় অপশানটিতে ক্লিক করতে হবে, অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। এখানে ক্লিক করার পরে পরবর্তী ইন্টারফেস তোমাদের সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। এরপরে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ অনলাইনে অ্যাপ্লাই, অর্থাৎ অনলাইনে আবেদন করুন, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে এখানে যেই ফ্যামিলিতে নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করা হবে সেই ফ্যামিলিতে কিন্তু লগ ইন করতে হবে আধার কার্ড নাম্বার দিয়ে, এবং অবশ্যই আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তো এখানে আমি আধার কার্ড নাম্বারটি এন্ট্রি করে দিচ্ছি। দেওয়ার পরে নিচের দিকে একটি বক্স আছে, এই বক্সটিতে টিকমার্ক দিয়ে সাবমিট ওটিপি অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে সেই আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেখানে একটি ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে তোমরা সাবমিট ওটিপি অপশনটিতে ক্লিক করবে। তো আজকে আমি যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে একটি বাচ্চা রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই। তো দেখতে পাচ্ছ যখনই আমরা এখানে ওটিপিটা বসিয়ে সাবমিট অপশনটিতে ক্লিক করছি, তো যেই আধার কার্ড নাম্বার ডিটেলস আমি এখানে দিয়েছি তার নামে যে বা তার যে রেশন কার্ডটি আছে তার সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এবং এই সমস্ত কিছু সঠিক কিনা সেটা অবশ্যই ইয়েস অথবা নোতে কিন্তু অ্যান্সার দিতে হবে। তো যেহেতু আমি যার ডিটেলস দিলাম সেটা সঠিক এসেছে এখানে, তো আমি এখানে ইয়েস অপশানটিতে ক্লিক করে নেক্সট অপশানটিতে ক্লিক করব। এবং এই ফ্যামিলিতে বর্তমানে কতজন বা কতজনের রেশন কার্ড আছে তার ডিটেলস আমরা এখানে ক্লিক করে দেখতে পারবো। এবং নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করার জন্য আমরা এখানে কিন্তু যেহেতু বাচ্চার অ্যাপ্লাই করব সেই কারণে ফর্ম নাম্বার ফোর কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো এই ফর্ম নাম্বার ফোরের এখানে ক্লিক করুন যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এবং এখানে যখনই তোমরা ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে এরকমভাবে ইন্টারফেস আসবে এবং ডান সাইডের উপরের দিকে এখানে যদি কোনো মোবাইল নাম্বার না থাকে অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবে। তো আমি নেক্সট অপশানটিতে ক্লিক করে দিচ্ছি এবং এই ফ্যামিলিতে যে সমস্ত রেশন কার্ড অ্যাক্টিভ আছে সেগুলো ওখানে দেখাচ্ছে এবং নিচের দিকে আমি আরেকবার নেক্সট অপশানটিতে ক্লিক করব। এবং এখানে কিন্তু তোমাদের বাচ্চার যেহেতু রেশন কার্ড অ্যাপ্লাই করবে তো সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট অপশানটি চুজ করতে হবে এবং বার্থ সার্টিফিকেট নাম্বারটি এখানে বসাতে হবে এবং পাশের ঘরটিতে আরেকবার কনফার্ম করতে হবে বার্থ সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে।
এরপরে ভেরিফাই অপশনটিতে ক্লিক করলে সেই বার্থ সার্টিফিকেটটি যার নামে আছে তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসবে, যেমন তার নাম, তার ডেট অফ বার্থ, এই সমস্ত কিছু। তো অবশ্যই এই ডিটেলসগুলো একবার তোমরা মিলিয়ে নেবে এবং একটু নিচের দিকে যাওয়ার পরে সিলেক্ট কাস্ট অপশনটিতে ক্লিক করে তার কোন কাস্ট সেই কাস্টটি এখানে চুজ করতে হবে এবং তার বাবার নাম যদি এখানে সঠিক দেওয়া থাকে তো সেক্ষেত্রে সেটাই রেখে দিবে, যদি ভুল দেওয়া থাকে তো সেক্ষেত্রে তার বাবার নামটি এখানে তোমরা কিন্তু এডিট করে লিখতে পারো। এবং একটু নিচের দিকে যদি কোনো প্রতিবন্ধী থাকে তো সেক্ষেত্রে তার ডিটেলসটা এখানে কিন্তু চুজ করতে হবে এবং তার সার্টিফিকেট অবশ্যই এখানে কিন্তু আপলোড করতে হবে। তো যেহেতু এখানে যারা আমি অ্যাপ্লাই করছি তার কোনো এখানে কিন্তু ডিসেবিলিটি নেই, তো সেটা আমি চুজ না করে নিচের দিকে কনফার্ম অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। তো কনফার্ম অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তার এখানে কিন্তু ডিটেলস একবার চলে এসেছে, অর্থাৎ যার ডিটেলস আমি এখানে ফিল আপ করলাম বা যার অ্যাপ্লাই করব। একটু নিচের দিকে আসার পরে এখানে কিন্তু দুটো বক্স আছে, এই দুটো বক্সে কিন্তু টিকমার্ক দিতে হবে। দেওয়ার পরে নিচের দিকে পরবর্তী বা নেক্সট অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। এরপরে এখানে আরেকবার ইয়েস অপশানটিতে ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু তার যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখানে একবার ফিল আপ করতে হবে। প্রথমত এখানে তার বাড়ির নাম্বার যদি থাকে তো তার বাড়ির নাম্বারটা এখানে তোমরা বসাবে এবং দ্বিতীয় যে অপশনটি আছে এখানে তার যে ভিলেজের নাম আছে, অর্থাৎ যদি কোনো পাকা রাস্তার নাম থাকে সেটা, এরপরে তার ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে এবং সে ব্লকের আন্ডারে বসবাস করছে নাকি পৌরসভার আন্ডারে সেটা কিন্তু ওখানে চুজ করতে হবে এবং যদি ব্লকের হয় তো সেক্ষেত্রে তার গ্রাম পঞ্চায়েতের নাম এবং ভিলেজ বা ওয়ার্ডের নাম এবং নিচের দিকে তার পুলিশ স্টেশন, তার পোস্ট অফিস, এই সমস্ত ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। এবং একটু নিচের দিকে আসার পরে নিচের দিকে নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু তার একটা ডকুমেন্টস আপলোড করতে হবে এবং অবশ্যই তিনশো কেবির মধ্যে তার বার্থ সার্টিফিকেটটাকে তোমরা এখানে কিন্তু স্ক্যান করে আপলোড করবে এবং আপলোড করার পরে একটু নিচের দিকে চলে যাবে এবং দেখতে পাচ্ছ এখানে ফাইনাল সাবমিটের একটা অপশান আছে। তো এই ফাইনাল সাবমিটের অপশানটিতে ক্লিক করলেই তার যে ডকুমেন্টসটা আছে এখানে কিন্তু আপলোড হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গেই তার যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা কিন্তু সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে তার যে স্ট্যাটাসটা আছে সেটা কিন্তু তোমরা চেক করতে পারো আধার কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে। এবং যখনই তোমাদের এই অ্যাপ্লিকেশানটা কমপ্লিট হয়ে যাবে খুব দ্রুত, অর্থাৎ তিন মাসের মধ্যে, তো তিন মাস কিন্তু এখানে লাগে না, দু মাস বা এক মাসের মধ্যেই কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে বর্তমানে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Finally thanks for watching.